যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটলো, এই সেই যুবভারতী, যেই যুবভারতীকে সুভাষ চক্রবর্তীরা, জ্যোতি বসুরা, বাংলার মানুষেরা রক্ত ঘাম দিয়ে তৈরি করেছে, জনগণের টাকায় তৈরি এই যুবভারতী ক্রীড়াঙ্গন। শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেসের কয়েকজন এই নেতা, তাবেদার, দালাল, তারা এই ক্রীড়াঙ্গনকে কলুষিত করার জন্য, জনগণকে চিটিং করার জন্য, জনগণের সাথে জনগণকে চিট করার জন্য আজকে যে উদ্যোগ গ্রহণ করেছিল, শুধু ওই একজনকে গ্রেপ্তার করে দায় ঘাড়ে থেকে ঝেড়ে ফেলবেন হবে না। শুধু ওই একজন গ্রেপ্তার কেন? arup biswas বাইরে আছে কেন? ও কেন বাইরে থাকবে? সরকারি ক্ষমতাকে অপব্যবহার করে জনগণকে চিট করছেন, অরূপটা কেন বাইরে থাকবে? যে কজন এই চক্রের সঙ্গে জড়িত, কেউ পর্দার সামনে, কেউ পর্দার পিছনে, চিটফান্ডের মাধ্যম দিয়ে বাংলার মানুষকে লুট করেছিলেন। আবার এ এক নতুন চিটফান্ডের মডেল, মেসিকে দেখাবো বলে 10,000, 15,000, 20,000 করে টিকিট নেওয়া এবং সেই তারপরে arup biswas আর ওই শুভশ্রীকে দেখানো দিয়ে ওই সব সেলফি তুলতে নেমে পড়লেন। আমার চেম্বারে দুজন জুনিয়র গেছিল, আমি জানতাম না, তারা ফোন করে এখন বলছে যে স্যার এত টাকা করে টিকিট দিলাম, ও গিয়ে কিচ্ছুই দেখতে পেলাম না। এ কি অবস্থা? মেসিকে লোকে ভালোবাসে, বাংলার মানুষ ফুটবল ভালোবাসে, বাংলার মানুষ এর আগে মারাদোনা দেখেছে, আপনাদের মনে থাকবে সে আকাশের দিকে চেয়ে বাজ পাখির মতো সেই হাত, দুই হাত বাড়িয়ে দিয়ে সুভাষ চক্রবর্তীর সময়ে সেই মারাদোনা, সেই ছবি, গাড়ির উপরে চাপা সেই ছবি, বাংলার মানুষকে সুভাষ চক্রবর্তীরা মারাদোনা দেখিয়েছেন। কোনোদিন তো কিছু হয়নি। এই 10,000 15,000 টাকা করে টিকিট নেওয়া হতো, এ কি অসভ্যতামি? যেমন চিটফান্ডের মাধ্যম দিয়ে বাংলার মানুষকে লুটেছিলেন, এই তৃণমূলের এই লোটার নতুন সংস্কৃতি, এরা এই আসলে একে গ্রেপ্তার করে এই যে জনরোষ তৈরি হয়েছে সেখান থেকে বাঁচিয়ে নিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই পয়সা ফেরত না দেওয়ার জন্য, শুধু ওই টিকিটের টাকা ফেরত না, এই স্টেডিয়ামে যা ভাঙচুর হয়েছে, এই স্টেডিয়ামে যা ক্ষয়ক্ষতি হয়েছে, সব এই আয়োজকদের কাছ থেকে তুলতে হবে। শুধু তাই না, যারা যারা এই দেখতে এলেন, তারপরে যে 15,000 টাকার টিকিট কিনেছেন সে মিনিমাম 30,000 টাকার আদায় করে ছাড়বেন। তার কারণ তার যে মানসিক পীড়ন হলো, মেন্টাল হ্যারাসমেন্ট, তার যে বাড়ি থেকে যাতায়াত, তার যে এক্সপেকটেশন, সেই সমস্ত কিছু ধূলিসাৎ হলো। যে 15,000 টাকার টিকিট নিয়েছেন সে 30,000 টাকা করে আদায় করবেন, যে 5,000 টাকার টিকিট নিয়েছেন সে 10,000 টাকা আদায় করবেন, ডাবল দিতে হবে। তার কারণ এই যে মানসিক উৎপীড়ন, এই যে তার এতদিনের প্রত্যাশা, এই সমস্ত কিছু। ফলে এই যে একদিকে তৃণমূলের এই নেতারা মাঠে নেমে গিয়ে সেলফি তুলছেন, আর আরো অনেক কিছু শোনা যাচ্ছে সেলফি তোলার জন্য নাকি কতটা লাখ টাকা করে নিয়েছেন। এ তো বেশি মানুষজনকে চিট করেছেন, এই যে গণ চিটিং, শুধুমাত্র গ্রেপ্তার করে ওকে ওই বাঁচিয়ে নেওয়া, বেসিক্যালি এই অরূপের সাথে এই প্ল্যান প্রোগ্রাম করে অরূপ মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে এই জনগণকে আবার লুটার বন্দোবস্ত করা, কে এনেছিল, কিভাবে এনেছিল, কার সাথে কত টাকার চুক্তি, কিভাবে সেই টাকা দেওয়া হয়েছে, কত টাকা আদায় হয়েছে, সমস্ত কিছু। কারণ এটা এর সঙ্গে জনগণ যুক্ত, সরকারকে ব্যবহার করে, সরকারি ক্ষমতাকে ব্যবহার করে এই কিছু মানুষজন এই অনুষ্ঠানের নাম করে এই যে দালালি করা, তৃণমূলের এই কিছু দালাল হয়েছে, এই arup biswas সহ এই কয়েকজনের একটা দালাল চক্র, সেই দালাল চক্রের জন্য এত মানুষ প্রতারিত হবে, এত মানুষ, হাজার হাজার ফুটবল প্রেমী, লক্ষ লক্ষ ফুটবল প্রেমী, তারা এইভাবে প্রতারিত হবে এই mamata banerjee র সরকারের দ্বারা। শুধুমাত্র এই দালালি করবে, আর এই কয়েকজনের দালাল হয়েছে এই রাজ চক্রবর্তী ওয়াইফ কি নাম যেন শুভশ্রী, আর এই arup biswas সহ যাদেরকে মাঠে দেখা গেছে, এইসব কিভাবে তারা যুক্ত, কিভাবে এই চক্রের সঙ্গে যুক্ত, এই সমস্ত কিছু তদন্ত করতে হবে এবং প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। টাকা ফেরত দেওয়া উচিত, ওই পুলিশ কমিশনার বলবে প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। এবং যেই প্রত্যেকে যদি টাকা ফেরত না হয়, নিশ্চিতভাবেই আপনার টিকিট রেখে দেবেন, প্রত্যেকে ক্লেম করবেন, না হলে আইনি ব্যবস্থা। অবশ্যই টাকা আজকের মধ্যে সকলকে টাকা ফেরত দিতে হবে। এবং শুধু তাই না, 15,000 টাকা যে নিয়েছে, যার কাছ থেকে নিয়েছেন, তার মেন্টাল যে হ্যারাসমেন্ট হয়েছে, তার যে প্রত্যাশা পূরণ না হওয়া, ফলে এই সমস্ত কিছু, কারণ আপনি উপভোক্তা হিসেবে গেছিলেন, আপনি এটা এনজয় করতে গেছিলেন, আপনাকে যে যারা যারা বাধা প্রদান করেছে, এ তো গণচিটিং। এই গণচিটিং এর বিরুদ্ধে জনগণ তারা নিশ্চিতভাবেই একত্রিত হন, প্রত্যেককে মেল করুন, প্রত্যেকে রেসপেক্টিভ থানায় অ্যাজ ওয়েল এজ আয়োজকদের। আমি জানি না মেল আইডি আছে কিনা, ওটা দিয়ে তো ফোনটা দিয়ে তো, যারা টিকিট পাঠিয়েছে দেখি, দেখছি কি আছে টিকিটে। আমাকে পাঠিয়েছে ticket GOAT India tour 2025, greatest of all time আর কি, এই সেই টিকিট। আর 13 December Kolkata Salt Lake Stadium, best price কত? 4000 কত একটা টিকিট। আর একটা টিকিট কত টাকা আর পাঠিয়েছে দেখছি, হ্যাঁ 10,000 টাকার টিকিট। এই সব টিকিট কেটেছে এইভাবে। কি এ শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ লেখা আছে এখানে, কোনো মেল আইডি দেখছি না, এখানে কিছু দেখছি না। এ কে এই শতদ্রু দত্তটা কে হঠাৎ করে গজিয়ে ওঠা? এই মাঝে মাঝে বিভিন্ন পার্টিতে তৃণমূলের সব এই নেতাদের আশেপাশে দেখা যায়, এরা কারা? এসব নতুন দালাল সব। আর এই arup biswas আর এই ওই শুভশ্রী, এইসব কিছু টলিউডের সব জুটেছে, বেসিক্যালি সব দালাল তৃণমূলের। এই দালালগুলোর জন্য বাংলার মুখ পুড়বে, বাংলার ক্রীড়া জগতের এই অব্যবস্থা তৈরি হবে। এই প্রত্যেককে যারা যত টাকা যে 10,000 টিকিট কেটেছে সে 20,000 টাকা নেবেন, যে 5,000 টাকা টিকিট কেটেছে সে 10,000 টাকা নেবেন। আর আজকের মধ্যে টাকা ফেরত দিতে হবে। যদি টাকা ফেরত না দেয় প্রত্যেকে অভিযোগ করবেন এবং প্রত্যেকে আইনি ব্যবস্থা নেবেন।